আপনাদের একটা অ্যাক্টরের ফটো দেখাবো, ফটোটা চোখের ফটো হবে, চোখের ফটোটা দেখে বলতে পারো কোন অ্যাক্টরের ফটো, ঠিক আছে?
ঠিক আছে।
সঠিক উত্তর বলতে পারলে গিফট আছে। ওকে, এটা কোন অ্যাক্টরের ফটো?
শাহরুখ খান।
কি মনে হচ্ছে? দুজনে একই? শাহরুখ খান। শাহরুখ খান হলো সঠিক অ্যান্সার। এ হলো ফার্স্ট প্রাইজ। নেক্সট কোশ্চেন দাও, ভুল অ্যান্সার দিলে যেটা জিতেছে এটা লস হয়ে যাবে।
ঠিক আছে।
ওকে, এটা কোন অ্যাক্টরের ফটো?
আরে অক্ষয় কুমার।
অক্ষয় কুমার না এটা?
হ্যাঁ।
অক্ষয় কুমার না?
তাহলে
আরে
আমার তো তাই মনে হচ্ছে ভাই।
টাইম আছে কোনো?
বা একটু টাইম আর তাড়াতাড়ি বলতে হবে। অপশান দেবো, অক্ষয় কুমার, রণবীর কাপুর, সুশান্ত সিং আর রণবীর সিং।
রণবীর সিং।
কি মনে হচ্ছে?
আমি পারবো না।
মনে তো হচ্ছে রণবীর সিং।
দুইজনের একটা বলতে হবে, যে কোনো একটা।
আমার রণবীর সিং মনে হচ্ছে।
আমারও তাই মনে হচ্ছে।
রণবীর সিং ফাইনাল এটাই। রণবীর সিং, রণবীর সিং হলো রাইট আনসার। এলো সেকেন্ড প্রাইজ।
আমি পারবো না।
তিন নম্বর লাইন যেতে হবে না
ও দিল ভালো না।
এই পর্যন্ত, ঠিক আছে। তাহলে বলছি আপনাদেরকে একটা ফটো দেখাবো, অ্যাক্টরের ফটো হবে, শুধু চোখের ফটোটা থাকবে, ঠিক আছে?
হুম।
সেই ফটোটা দেখে বলতে হবে যে ওটা কোন অ্যাক্টরের ফটো, ঠিক আছে?
হুম।
সঠিক উত্তর বলতে পারলে গিফট আছে।
আচ্ছা।
এটা কোন অ্যাক্টরের ফটো?
আমির খান।
দুজনে কি একই?
হ্যাঁ।
শিওর? এটা ফাইনাল?
হ্যাঁ। হ্যাঁ।
আমির খান। আমির খান হলো সঠিক অ্যান্সার। এ হলো ফার্স্ট প্রাইজ। নেক্সট কোশ্চেন দাও, ভুল অ্যান্সার দিলে যেটা জিতছে এটা হারিয়ে যাবে,
হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে? এটা কার ফটো?
এটা sushantsinghrajput।
কি মনে হচ্ছে? দুজনে একই বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এটাই ফাইনাল, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
sushantsinghrajput, এটা হলো সঠিক অ্যান্সার। এ হলো সেকেন্ড প্রাইজ। নেক্সট কোশ্চেন দাও, এটাই ফাইনাল।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছি আপনাদেরকে একটা ফটো দেখাবো, অ্যাক্ট্রেস ফটো, শুধু চোখের ফটোটা থাকবে, ফটোটা দেখে অ্যাক্ট্রেসের নাম বলতে হবে। ওকে, সঠিক উত্তর বলতে হলে আছে গিফট।
ওকে।
এটা কোন অ্যাক্টরের ফটো? এখানে চারটে অপশান আছে, কপিল শর্মা, ajaydevgan, অক্ষয় কুমার।
অক্ষয় কুমার।
সবার একই? অক্ষয় কুমার। অক্ষয় কুমার হলো সঠিক অ্যান্সার। এ হলো ফার্স্ট। নেক্সট কোশ্চেন দাও, ভুল অ্যান্সার দিলে যেটা যেটা লস হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ। ঠিক আছে।
এটা কার ফটো?
সালমান খান।
সঠিক, তিনজনের একই? সালমান খান। সালমান খান হলো সঠিক অ্যান্সার।
এ হলো সেকেন্ড প্রাইজ। 3 নম্বর কোশ্চেন দিয়ে দাও।
হ্যাঁ।
আর এটা আমাদের ভিডিওর লাস্ট কোশ্চেন, ঠিক আছে? এটা কার ফটো?
Ajay Devgan.
সবাই একটু ajaydevgan। ajaydevgan হলো সঠিক অ্যান্সার। ভিডিও কিছু বলতে চাও?
Like and share.
আর আমাদের সাথে যদি সরাসরি কথা বলতে চাও তাহলে হিট টকে নামে ইনস্টাগ্রাম চ্যানেল আছে, ওখানে সবাই জয়েন হন।